দেখুন, দেখছেন বাবা একটা নারকেল নিয়েছে, দা জোর লাগা কে হেসু, জোর লাগা কে হেসু।
ডাক্তার বলে
আজ আর নারকেল খাবে না।
চেপাই দিচ্ছে।
ওই যে এখনো পর্যন্ত মানে ডাবের ইগুলো শুকোয়নি ভালোভাবে, এই দেখুন
শুকায়নি মানে শুকাই।
শুকাই গেছে বলছে, শুকাই গেছে বলছে, তো শুকাই গেছে বলে ছাড়া যাচ্ছে না। আর কত রকমের যন্ত্রপাতি নিয়েছে, যেটা যখন কাজে লাগছে সেটা নারকেল ফাটিয়ে ছাড়বে। বলছে জলের মধ্যে এক রাত ভিজিয়ে রেখে দাও, তাহলে ভালোভাবে খোসাগুলো খোলা যাবে। তো বলছে না, আজকে আমি ওকে নারকেল
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
নারকেলকে এক এক কার করে দিচ্ছে।
হ্যালো বন্ধুরা,
আর এখানে আপনাদের দাদা আর বাবা বলছেন আমি দেখছি আজকে নারকেলকে আমি ফাটাবো তবে ছাড়বো। তো নারকেলটা এখনো পর্যন্ত খোসাগুলো হয়নি, ওই যে লতি লতিগুলো থাকে না, ওইগুলোই ছাড়াচ্ছে, ছাড়াতে ছাড়াতে বাপরে বাপ। আর এত কিছু যন্ত্র নিয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গেলাম। প্লাস স্ক্রুড্রাইভার একটা একটা করে কাজে লাগছে, ছোট পাতির আড়ি, একটা ছোট হাতুড়ি। জোর লাগা কে হেসু, জোর লাগা কে হেসু।
ডাক্তার বলে
আজ আর নারকেল খাবে না।
চেপাই দিচ্ছে।
অবশেষে আপনাদের দাদা ভাই দেখে শুনে পারলো না, ও কাজে লেগে গেছে, ও ছিটতে লেগে গেছে। দেখুন এক ধার থেকে খোসাগুলো খুলছে,
হ্যালো বন্ধুরা, আমাকে তুমি খালি আমাকে।
নারকেলের জামা খুলে দিয়েছে, এই জামা খোলা হয়ে গেছে। যাই হোক, নারকেল বের করেই ছাড়লো। আমি তো ভাবলাম পারবে কে কি না, যাক ও টেনে টুনে খুলে দিয়েছে।
হ্যালো বন্ধুরা,
আর অন্বেষা দেখছে, এলো বন্ধুরা এলো বন্ধুরা করছে,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
নারকেল খাবে অন্বেষা।
আমিও খাবো। হ্যালো বন্ধুরা, আমিও নারকেল খাবো।
এই দেখুন, একটুখানি দেখিয়ে দাও। এই যে কত বড় ছিল, একদম খোসা সমেত, আর এইটুকুনি বার হলো। বাবারে বাবারে, আর বাবা রেকর্ড করে দিল এত কিছু সব মানে ষড়যন্ত্র নিয়েছে না, মনে হচ্ছে বাপরে বাপ নারকেলটাকে অপারেশনে বসেছে।
হ্যালো বন্ধুরা,
ওই তো নিয়ে আসবে।
হ্যালো বন্ধুরা, আজকে নারকেল খাবো।
যাই হোক, আপনাদের দাদাভাই হাঁপিয়ে গেছে নারকেল ছাড়াতে ছাড়াতে। বাবা আবার কান দিয়ে শুনছে জল আছে কি না।
হ্যালো বন্ধুরা,
এবার বলছে নারকেলটা ফাটিয়ে দেখি, দেখি জল আছে কি না, ওইটাই দেখবে। চলো চলো দেখি, জল নেই বলছে, কারণ এমনিতেই নারকেলটা দেখবেন নাড়াচাড়া করলে বোঝা যায় জলটা, যে হ্যাঁ জল আছে কি না। তো এটাতে মনে হয় জল নেই। এই তো ফেটে গেছে, দেখি আবার। এই দেখুন আকুর হয়ে গেছে, আকুর বলে এটাকে। জল নেই, শুকিয়ে গেছে। এটা পায়েসের সাথে ভালো লাগবে।
হুম, একটু দেয়।
হ্যাঁ পায়েসে দেয় না কুচি করে। যা, এই দেখুন মনে হচ্ছে পাথর বের হয়েছে। না বাবু এবার ধরেছে, পার্থ আর অন্বেষা দেখছে, পার্থ দেখছে কান দিয়ে জল আছে কি না। জল টল কিচ্ছু নেই বাবা, মনে হচ্ছে পাথর বার হলো।
এই দেখুন, এইটা বেরোলো, জল তো বেরোলো না, যাই হোক শুকিয়ে গেছে পুরো। তাও ভালো লাগবে, এটাকে মিক্স করে দিব।
তো বন্ধুরা দেখছেন কত বড় নারকেল বের হলো। তো বাবা এই নারকেলটা নিয়ে ডাব মানে ডাবে, ডাবের সঙ্গেই তো বার হলো। তো যাই হোক, আমি বলছিলাম যে এটাতে হয়তো বার হবে না, তো বাবা বলছে না না বার হবে। তো কোন চারটার থেকে বাবা লেগে পড়েছে, একটার পর একটা একটার পর একটা যন্ত্র নিয়ে নিয়ে শাড়ি সিঁড়ির ওখানে রাখলো যন্ত্রগুলো, ঠিক আছে। তারপর কি বাবা নারকেলটা নিয়ে এসে একদম মানে খুলতে আছে। তা আমি বললাম যে পাচ্ছ না তো রেখে দাও। বাবা বলছে না না আজকে আমি নারকেল খুলেই ছাড়বো। তো আমার দেখে এত অবাক হয়ে গেলাম, সত্যি বলছি, বাবা নারকেলটা নিয়ে হ্যাস্ত ন্যাস্ত হয়ে গেল। তো যাই হোক, আপনাদের দাদা ভাইও এলো, তো দুজন মিলে বাবা হাফ ছাড়ালো, ও হাফ ছাড়ালো। যাই হোক নারকেল ছাড়িয়ে অবশেষে মানে কি বলবো, অবশেষে নারকেলটা ছাড়ালো, তবে ওরা নিশ্চিন্তে হলো। তা আমারও বেশ ভালো লাগলো যে না একটা কাজ সাকসেসফুল করতে পেরেছে। আমি ভাবলাম আজকে মনে হয় হবে না, কাল সকাল লেগে যাবে। তাহলে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.